90 দশকের শেষ ভাগে যখন ঢাকাই চলচ্চিত্রে অশ্লীলতার ঢেউ বইছিল, তখনই আত্মপ্রকাশ ঘটে এক সাহসী ও আলোচিত মুখের নাম ময়ূরী। সিনেমার রূপালী পর্দায় তার আগমন যেন ঝড় তুলেছিল সমালোচনা আর জনপ্রিয়তার সমান্তরালে। চলচ্চিত্রে তার অভিষেক ঘটে মৃত্যুর মুখে নামের একটি চলচ্চিত্রের মাধ্যমে। শুরুটা ছিল জোরালো, আর পরবর্তী কয়েক বছরে তিনি হয়ে ওঠেন ঢালিউডের অন্যতম আলোচিত নাম। অভিনয় করেছেন প্রায় 350টির বেশি চলচ্চিত্রে। প্রতিটি সিনেমাই ছিল সাহসী চরিত্র, সাহসী দৃশ্য এবং অগণিত বিতর্ক। তার বিপরীতে অভিনয় করেছেন বহু তারকা, যার মধ্যে অন্যতম হচ্ছেন বর্তমানে ঢালিউডের শীর্ষ নায়ক sakib khan। একসময় এমনও হয়েছিল, দেশের প্রেক্ষাগৃহে চলমান প্রতি তিনটি সিনেমার মধ্যে একটিতে ময়ূরীর উপস্থিতি ছিল নিশ্চিত। এই সময়ে তিনি ছিলেন অপ্রতিরোধ্য এক নাম। বিশেষ করে তথাকথিত কাটপিস সংস্কৃতিতে তার চাহিদা ছিল শীর্ষে। তবে জনপ্রিয়তার পাশাপাশি তাকে ঘিরেছিল প্রচণ্ড সমালোচনা। অশ্লীলতার দায়ে অভিযুক্ত হয়ে তাকে ঘিরে চলচ্চিত্রাঙ্গনে তৈরি হয় নানা বিতর্ক। তবুও সিনেমা হলের দর্শক তাকে ফিরিয়ে দেননি। তিনি ছিলেন একদিকে পপুলার কালচারের প্রতিচ্ছবি, অন্যদিকে নৈতিকতার মুখোশে আচ্ছাদিত সমাজ ব্যবস্থার সমালোচিত চরিত্র। তার সর্বশেষ সিনেমা ছিল বাংলা ভাই। এরপর ধীরে ধীরে হারিয়ে যেতে থাকেন মূলধারার চলচ্চিত্র থেকে। ঢালিউড যখন ধীরে ধীরে সুস্থ ধারায় ফিরতে থাকে, ময়ূরী তখন আড়ালে চলে যান। বর্তমানে জানা গেছে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাস করছেন। সঙ্গে রয়েছেন তার মা, ভাই এবং দুই সন্তান। সরাসরি গণমাধ্যমে এখন আর কথা বলেন না তিনি, তবে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় ছবি ও ভিডিওর মাধ্যমে জানান দেন নিজের উপস্থিতির কথা। কয়েক বছর আগে তিনি ঘোষণা দিয়েছিলেন নিজের জীবনের গল্প অবলম্বনে একটি আত্মজৈবনিক চলচ্চিত্র নির্মাণ করবেন, ঠিক যেন বলিউডের ডার্টি পিকচার এর আদলে। অনেকে ধারণা করেছিলেন সেই চলচ্চিত্র হবে তার সংগ্রাম, প্রতিবাদ ও সাহসের এক নতুন ভাষ্য। কিন্তু শেষ পর্যন্ত সেই উদ্যোগ আলোর মুখ দেখেনি। নায়িকা ময়ূরী আজ হয়তো ক্যামেরার সামনে নেই, তবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের পাতায় তিনি থেকে গেছেন এক বিতর্কিত কিন্তু গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে, যেখানে সাহস, সমালোচনা, সাহিত্যের মতোই মিলেমিশে এক অনন্য কাহিনীর জন্ম দিয়েছে তার জীবন। নিউজ সূত্র cinenews1234.blogspot.com। এরকম নিত্য নতুন খবর পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো।